বৌদিকে খুন করে কাটা মুন্ডু হাতে ঝুলিয়ে রাস্তায় ঘুরে বেড়ালেন দেওর। নৃশংস ঘটনা দক্ষিণ 24 পরগনার বাসন্তীতে, থাকছে বিস্তারিত রিপোর্ট অ্যান্ড নিউজ লাইভ এক্সক্লুসিভে। এক হাতে ধারালো অস্ত্র, অন্য হাতে এক মহিলার কাটা মুন্ডু। শনিবার সকালে এই অবস্থায় এক যুবককে ঘুরে বেড়াতে দেখে আটকে উঠেছিলেন স্থানীয়রা। খবর দেওয়া হয় পুলিশকে। প্রাথমিক তদন্তে জানা গেছে, বৌদিকে খুন করে কাটা মুন্ডু নিয়ে ঘুরছিলেন ওই যুবক। দক্ষিণ 24 পরগনার বাসন্তীর ঘটনা এটি। এই নৃশংস ঘটনা, অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। স্থানীয় সূত্র জানা গেছে, শনিবার সকালে এক যুবককে একটি কাটা মুন্ডু হাতে নিয়ে ঘুরে বেড়াতে দেখা যায়। আর তার এক হাতে ছিল ধারালো অস্ত্র আর পরনে ছিল রক্ত মাখা পোশাক। এই ভয়াবহ দৃশ্য দেখে আটকে ওঠে, আতঙ্কে বাড়ির দরজা জানলা বন্ধ করে দেন অনেকেই। খবর দেওয়া হয় পুলিশকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে যায় বাসন্তী থানার পুলিশ। গ্রেপ্তার করা হয় অভিযুক্তকে। অভিযুক্ত যুবকের নাম বিমল মণ্ডল। পুলিশের প্রাথমিক অনুমান, পারিবারিক বিবাদের জেরে এই নৃশংস খুন। যদিও এর নেপথ্যে অন্য কোনো কারণ রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। অভিযুক্ত বিমলের মানসিক অবস্থা নিয়েও ধন্দে পুলিশ। তবে এই ঘটনার পর স্থানীয় এলাকায় চাঞ্চল্য তৈরি হয়েছে। গোটা এলাকা পুলিশের ঘেরাটোপে। এই ঘটনায় পরিবারে নারীদের নিরাপত্তা নিয়েও প্রশ্ন তুলছেন স্থানীয় কেউ কেউ। ইতিমধ্যে এই ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। বিস্তারিত জানতে চলছে জিজ্ঞাসাবাদ। কিভাবে দিনের আলোয় এমন ঘটনা ঘটলো তা খতিয়ে দেখা হচ্ছে। বিস্তারিত ভিডিও চিত্রে নিউজ লাইভ এক্সক্লুসিভ।
40 বছরের হিসাব নিয়ে এখান থেকে যাচ্ছি স্যার, 40 বছরের হিসাব। আমার জীবনটা জর্জরিত করে দিয়েছে 40 বছর ধরে ধরে। আমি সেই হিসাব নিয়ে যাচ্ছি সঙ্গে।